আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের বিষয় ঘরে প্রবেশের সময় অনুমতি নেওয়া। ফাহিল থেকে সাখাওয়াত হোসেন নামে এক ভাই জানতে চেয়েছেন, অন্য লোকের ঘরে প্রবেশ করার পূর্বে অনুমতি চাওয়ার বিধানটি বিস্তারিত জানাবেন। যদিও তিনি অন্য লোকের ঘরের কথা বলেছেন, এখানে প্রসঙ্গ কথা হলো আপনি বাইরে চলে গেছেন, আপনি নিজের ঘরে আবার আসবেন কিংবা অন্য কারো ঘরে ঢুকবেন, প্রবেশ করবেন, ওই সময় অনুমতি নেওয়া বিষয়ে ইসলাম কি বলে? এর উত্তর বলবো, অন্য কোনো লোকের ঘরে প্রবেশ করার পূর্বে অনুমতি চাওয়ার বিষয়টা হচ্ছে ব্যাপক। নারী, পুরুষ এবং মাহরাম যাদেরকে বিয়ে করা হারাম এমন লোক, গায়রে মাহরাম যাদেরকে বিয়ে করা যায় এমন লোক, সকলের জন্যই অনুমতি বিষয়টা প্রযোজ্য। নারী নারীর ঘরে প্রবেশ করবে, পুরুষ পুরুষের ঘরে প্রবেশ করবে, এমন সময়ও অনুমতির প্রয়োজন রয়েছে, অর্থাৎ অনুমতি নেওয়াটা ওয়াজিব। এমনিভাবে যদি কেউ আপন মা, বোন কিংবা অন্য কোনো মাহরাম মহিলার নিকট যেতে চায়, তবুও অনুমতি নেওয়া ওয়াজিব। আতা ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে, আমি কি আমার মায়ের নিকট যাওয়ার সময়েও অনুমতি চাইব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, অনুমতি চাইবে। লোকটি বলল, হে আল্লাহর রাসূল, আমি তো আমার মা মায়ের নিকট একই ঘরে বসবাস করি, তবুও কি অনুমতি নিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবুও তুমি অনুমতি না নিয়ে ঘরে প্রবেশ করবে না। তুমি কি পছন্দ করো যে তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখবে? কেননা সম্ভাবনা থাকে যে কোনো প্রয়োজনে হয়তো অপ্রকাশ্য কোনো অঙ্গ খোলা থাকবে। অনুমতি চাওয়ার পূর্বে অবশ্যই সালাম দিবে। তাহলে বোঝা গেল যে একেবারে নিকটতম লোকের নিকট প্রবেশ করলেও অনুমতি নিয়েই তাকে তার কাছে যাওয়া।
এখন আসি, যদি স্ত্রীর ঘরে যায়, যে ঘরে শুধু স্ত্রী থাকে তাতে প্রবেশ করার জন্যে পূর্বে অনুমতি নেওয়া যদিও ওয়াজিব নয়, তবে মুস্তাহাব, তবে এটি মুস্তাহাব কাজ। সুন্নত নিয়ম হচ্ছে এই যে সেখানে হঠাৎ বিনা সংবাদে ভিতরে প্রবেশ না করে পূর্বেই পদধ্বনি বা গলা ঝেড়ে সতর্ক করে নিবে, তারপর প্রবেশ করবে। এটাই ইসলামের বিধান। কোনো কোনো লোক বাইরে থেকে ভিতরে আসার অনুমতি চায়, কিন্তু নিজের নাম প্রকাশ করে না। সে আমি শব্দ দ্বারা বলে যে আমি, শুধু আমি বলা দ্বারা যথেষ্ট হয় না। আমি বলার দ্বারা গৃহকর্তা জিজ্ঞাসা জবাব হয় না, কেননা যে ব্যক্তি প্রথম আওয়াজ চিনতে পারে না সে আমি শব্দ দ্বারা কিরূপে চিনবে? এই জন্য নাম বলতে হয়। হাদিস দ্বারা একথা প্রমাণিত হয় যে অনুমতি নেওয়ার এ পন্থা অবলম্বন করা যেতে পারে যে ঘরের কড়া নাড়বে এবং সাথে সাথে নিজের নামও প্রকাশ করবে। আবার কড়া নাড়ার ক্ষেত্রে এত জোরে কড়া নাড়া যাবে না যাতে গৃহে অবস্থানকারী ব্যক্তি চমকে ওঠে, বরং মধ্যম পন্থা কড়া নাড়বে যাতে ভিতরে আওয়াজ পৌঁছে এবং কোনো কর্কশতা প্রকাশ না পায়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় নখ দ্বারা কড়া নাড়তেন যাতে তার কোনো কষ্ট না হয়। যেহেতু বর্তমান যুগে কলিং বেল থাকে প্রায় ঘরেই, কলিং বেল টিপলেও অনুমতি নেওয়ার মতো একটা সুবিধা হয়ে যায়, সুযোগ হয়ে যায়। যদি অনুমতি নেওয়ার পূর্বে গৃহের কোনো ব্যক্তির উপর দৃষ্টি পড়ে যায়, তবে প্রথমে সালাম দেবে, তারপর অনুমতি চাইবে। অধিকাংশ হাদিস দ্বারা এই কথা জানা যায় যে অনুমতির সুন্নত তরিকা হলো এই, প্রথমে সালাম করবে, তারপর নিজের নাম প্রকাশ করে অনুমতি নেবে। যদি কোনো ব্যক্তি সাক্ষাৎ প্রার্থী হয় আর অনুমতি চাওয়ার পর অনুমতি দেওয়া হয় তবে প্রবেশ করবে, নতুবা চলে যাবে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর সাথে এরূপ করেছিলেন। এছাড়াও কোরআনেও তাই বলা রয়েছে, যদি তোমাকে বলা হয় চলে যাও, ফিরে যাও, তাহলে তুমি ফিরে যাবে। তাহলে বোঝা গেল যে বিনা অনুমতিতে একেবারে নিকটতম আত্মীয়ের ঘরেও যাওয়া উচিত নয়। স্ত্রীর কাছে গেলেও অনুমতি নেওয়াটা মুস্তাহাব।
তাই আমরা হুট করে কারো ঘরে যেন প্রবেশ না করি, অনুমতি নিয়েই আমরা যেন ঘরে প্রবেশ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামী বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।